আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালের আহ, সৃজনশীল প্রশ্ন চার নাম্বার সৃজনশীল প্রশ্নটা উত্তর করব। সেটা আজকে মাত্র পরীক্ষা হইলো। আহ এটার মধ্যে আপনারা অনেকে এই ঘ নাম্বার প্রশ্নটা নিয়ে কনফিউজ, তো সেটা আমরা দেখবো যে এটার আনসারটা আসলে কিভাবে দিতে হবে। তো এখানে কি, এখানে এটা একটা দ্বিতীয় চ্যাপ্টারের প্রশ্ন। চাহিদা সমীকরণ দেওয়া আছে, যোগান সমীকরণ দেওয়া আছে। এই ধরনের অঙ্ক আমি প্রচুর করাই পোলাপানদের, সবসময় বলি যে পরীক্ষাতে এগুলো আসেই। তারপর এখানে বলছে কি যোগান অপেক্ষক কি, প্রান্তিক উপযোগ ও মোট উপযোগের মধ্যে সম্পর্ক। আর এই দুইটা সমীকরণ ব্যবহার করে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করার জন্য বলছে। আর বলছে কি ছয় নম্বরে দাম পাঁচ টাকা এবং পনেরো টাকা হলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে। ঠিক আছে, তো সাধারণত আমি ম্যাথমেটিক্যালি এগুলা দেখাই যে দাম পাঁচ টাকা পনেরো টাকা দাম চেঞ্জ হলে ভারসাম্যে কি অভাব হবে, আহ, কি প্রভাব পড়বে। সাধারণত আমি প্রেফার করি যে কি আ- আমি যাদেরকে পড়াইছি আপনারা জানেন যে অঙ্ক করে দেখাই, কিন্তু এখানে বলছে কি চিত্র সাহায্যে ব্যাখ্যা করো। তো আমরা চিত্রের সাহায্যে কিভাবে ব্যাখ্যা করতে হয় সেটা আমরা আগে দেখাইছি, আজকে আবারও দেখাবো। তবে এই প্রশ্নটা একটু ডিফারেন্ট, আমরা এইরকম প্রশ্ন আসলে আগে দেখি নাই। কেন এটার আর চিত্রটা মধ্যে কিছু একটা ঝামেলা হয়ে যায়, আমরা দেখি। তো প্রথম প্রশ্ন হচ্ছে যোগান অপেক্ষক কাকে বলে। তো এটা এক এক কথায় প্রশ্ন- উত্তর, দামের সাথে যোগানের পরিমাণে নির্ভরতা সম্পর্কে গাণিতিক প্রকাশকে যোগান অপেক্ষক বলে, সেটা আমরা জানি, এটা নিয়ে আর আমি কথা বলবো না। তারপর বলছে হচ্ছে প্রান্তিক উপযোগ এবং মোট উপযোগের সম্পর্ক। তো আমরা সব আমি সবসময় বলি যে কোনো প্রশ্নের উত্তর একটা কি এক কথায় উত্তর দিব, যাতে আমি এক নাম্বার পাই। এই যে এখানে এই এই অংশটুকুতে এক নাম্বার এবং এই অনুধাবনমূলক অংশটুকুতে এক নাম্বার, সবসময় মনে করবেন এ- এবং সবসময় এটা মেনটেন করার চেষ্টা করবেন। তো আমরা এক কথা উত্তর কিভাবে দিতে পারি যে প্রান্তিক উপযোগের সমষ্টি মোট উপযোগ, আবার প্রতি এককে মোট উপযোগের পার্থক্যই হলো প্রান্তিক উপযোগ। আমরা জানি মোট উপযোগ কি, প্রতি এককে প্রাপ্ত উপযোগের সমষ্টি হচ্ছে কি মোট উপযোগ, এবং প্রা- আহ প্রান্তিক উপযোগ কি, মো- মোট উপযোগের পরিবর্তনটাই আসলে প্রান্তিক উপযোগ। তো এটাকেই আমি আবার এখানে কি কি করছি ব্যাখ্যা করে লিখছি যে ভোগের পরিমাণ এক একক বৃদ্ধি করলে মোট উপযোগ যতটুকু পরিবর্তিত হয় তাকে প্রান্তিক উপযোগ বলে। অর্থাৎ প্রান্তিক উপযোগের সূত্র লিখলাম, মার্জিনাল ইউটিলিটি সমান del T U divided by del Q. তাহলে ডেল টিইউ কি চেঞ্জ অফ টোটাল ইউটিলিটি, মোট উপযোগের পরিবর্তন, অর্থাৎ মোট উপযোগের পরিবর্তনই হচ্ছে কি প্রান্তিক উপযোগ। আবার বিভিন্ন এককে প্রাপ্ত উপযোগের সমষ্টি হলো কি মোট উপযোগ। তাহলে মোট উপযোগের সংজ্ঞা সূত্র আমরা কিভাবে লিখি, টোটাল ইউটিলিটি সমান সামেশন অফ মার্জিনাল ইউটিলিটি, অর্থাৎ প্রান্তিক উপযোগ সমূহের যোগ যোগ করলে কি হয় মোট উপযোগ পাওয়া যায়। তো এই সম্পর্ক খুব ইজি। কারণ গ নাম্বার হচ্ছে কি বা- ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করা। তো আমি সবসময় বলি যদি অঙ্ক থাকে ভারসাম্য দাম পরিমাণ, সেক্ষেত্রে এই বাস- আহ, শুধুমাত্র এক কথায় উত্তর বলে তারপর অঙ্ক শুরু করে দেওয়া যায়, কারণ অঙ্ক যদি হয় আমার তিন নাম্বার মোটামুটি স্যারদের দেওয়া লাগে, খুব বেশি না লিখলেও হয়। বাট নিয়ম হচ্ছে টাইম যদি থাকে তাহলে প্রয়োগমূলক প্রশ্নের নিয়ম হচ্ছে একটা এক এক কথায় উত্তর, জ্ঞানমূলক উত্তর, একটা অনু- অনুধাবনমূলক অংশ আপনি যে বুঝছেন সেটা বোঝানো, আর এরপরে হচ্ছে যা আপনি বুঝছেন সেটা আপনি প্রয়োগ করতে পারেন, তিনটা অংশ থাকে। বাট আমি বলছি কি যে সময় কম থাকে এবং প্রশ্নটা যদি ম্যাথমেটিক্যাল হয়, ম্যাথমেটিক্যাল প্রশ্ন হইলে শুধু ম্যাথ করলেই হইব, তিন নাম্বার মোটামুটি পাওয়া যায় এক্ষেত্রে, অন্য প্রশ্নের ক্ষেত্রে না। তবে শুধু এতটুকু অনেককে আমি পড়াই, বাট হচ্ছে আমি যেহেতু লিখছি তো আমি জ্ঞানমূলক অংশ লিখছি এই প্রশ্নের, যে ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করতে বলছে, তাহলে আমি এক কথায় উত্তর কি দিব, ভারসাম্যের সংজ্ঞাটা দিয়ে দিব। দামের স্থিতিশীল অবস্থাকে বাজার ভারসাম্য বলে, সেটা আমরা জানি। তারপর আমরা ভারসাম্য দাম ভারসাম্য পরিমাণের সংজ্ঞা এখানে দিয়ে দিছি, যখন চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ সমান হয় তখন কি হয়, দাম স্থিতিশীল হয় এবং ভারসাম্য অর্জিত হয়। কিভাবে ভারসাম্য অর্জিত হয় সেটা বুঝাই ফেললাম। যে দামে চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ সমান হয় তাকে ভারসাম্য দাম বলে, এবং আহ ভারসাম্য দামে যে পরিমাণ দ্রব্য ক্রয় বিক্রয় হয় তাকে ভারসাম্য পরিমাণ বলে। তো এখানে প্রথম সেন্টেন্সে আমি বুঝাইছি ভারসাম্য জিনিসটা কি, এবং দ্বিতীয় সেন্টেন্সে বুঝাইছি ভারসাম্য দাম কি, কারণ হচ্ছে আমাকে বলছে ভারসাম্য দাম বার করতে হবে। এবং তৃতীয় সেন্টেন্সে আমি বললাম যে ভারসাম্য পরিমাণ কি, কারণ আমাকে বলছে ভারসাম্য পরিমাণও বার করার জন্য, ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করো। তাহলে অনুধাবনমূলক অংশটুকু কিভাবে লিখতে হবে সেটা বুঝাইতে পারছি। এটা আমি আবারও বলতেছি যে টাইম কম না থাকলে এই অংশ না লিখলেও হবে, যদি ম্যাথমেটিক্যাল অংশ থাকে। এটা যেহেতু ম্যাথমেটিক্যাল অংশ আছে না লিখলেও হইব, বাট লিখলে ভালো। তারপর এখন আমরা ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করি। দেওয়া আছে চাহিদা সমীকরণ আহ কিউডি সমান hundred and ten minus ten P এবং যোগান সমীকরণ কিউএস সমান minus fifteen plus six P. তো আমরা জানি কি ভারসাম্য অবস্থায় কি চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ কি হয়, সমান হয়। তাহলে কিউডি সমান কিউএস, চাহিদার পরিমাণকে কিউডি এবং যোগানের পরিমাণকে কিউএস বলে আমরা জানি। এখন কিউডির জায়গায় এই যে সমীকরণ থেকে পাইছি একশো দশ মাইনাস দশ পি এবং যোগান সমীকরণ যোগানের যোগানের পরিমাণের জায়গায় এখান থেকে বসাই দিলাম মাইনাস পঞ্চাশ প্লাস সিক্স পি। তারপর নর্মাল নর্মাল ক্যালকুলেশন, এগুলো তো হাই স্কুলের ক্যালকুলেশন, এগুলো আমরা জানি। আমরা পি এর মান বার করবো, তাহলে পি কে কি করবো, বাম দিকে আনবো, বাকি সবকিছু ডান দিকে নিবো। Ten minus ten P minus six P, এদিকে প্লাস আছে সিক্স পি, এদিকে গেলে মাইনাস হয়ে যাবে। তারপর এদিকে মাইনাস পঞ্চাশ, এদিকে প্লাস একশো দশ ছিল, ডান দিকে আসলে মাইনাস একশো দশ হয়ে যাবে। আমরা কি করব, যে জিনিসটার মান বের করব, পি এর মান বার করবো, সেটাকে বাম দিকে রাখবো, বাকি সবকিছু কি করবো, ডান দিকে নিয়ে যাবো। তো প্রথমে এই কনস্ট্যান্ট গুলাকে ডান দিকে নিলাম, মাইনাস সিক্সটিন পি সমান মাইনাস ওয়ান সিক্সটি। তারপর হচ্ছে মাইনাস সিক্সটিন এখনো রয়েছে, আমরা তো শুধু পি রাখবো, পি এর মান দরকার। মাইনাস সিক্সটিন কেউ কি করতে হবে, ডান দিকে নিয়ে যেতে হবে। এটা গুণ আকারে আছে, এদিকে আসলে ডান দিকে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে মাইনাস একশো ষাট কে মাইনাস ষোলো দ্বারা ভাগ করলে হয় টেন, মাইনাস মাইনাসে কাটা প্লাস টেন হয়। তাহলে দাম বের হয়েছে কি, ভারসাম্য দাম বের হয়েছে দশ। এখন আমাদের ভারসাম্য পরিমাণ বের করতে হবে না, ভারসাম্য পরিমাণ বের করার জন্য যে কোনো একটা চাহিদা সমীকরণ অথবা যোগান সমীকরণ, যে কোনো এক সমীকরণে দাম বসাইলেই হবে। ঠিক আছে, আমি চাহিদা সমীকরণে বসাইছি যে পি এর মান চাহিদা সমীকরণে বসাই। চাহিদা সমীকরণ কি ছিল, একশো দশ minus ten P, ten P, P এর মান কত টেন, পি এর জায়গায় টেন বসাই দিলাম, তাহলে একশো দশ মাইনাস দশ দশে একশো, তাহলে ভারসাম্য পরিমাণ হতে হয় কত, দশ। অর্থাৎ ভারসাম্য দামও দশ, ভারসাম্য পরিমাণও দশ, শেষ। এখন আসি ঘ নাম্বারে, বলছে কি আহ যে দাম পাঁচ টাকা এবং পনেরো টাকা হলে কি প্রভাব পড়বে। আমরা দেখলাম ভারসাম্য দাম কত হয়েছে, ভারসাম্য দাম হয়েছে দশ, অর্থাৎ দাম যদি দশ টাকা হয় তখন চাহিদা এবং যোগান কি হয়, সমান হয়। তাহলে দাম যদি পাঁচ টাকা হয়, অর্থাৎ দশের চেয়ে কম না, এখানে ভারসাম্য দামের চেয়ে কম হয়, দাম কমলে কি হয়, চাহিদা বাড়ে না, চাহিদা বাড়ে যোগান কমে। তাহলে দাম পাঁচ টাকা হলে অধিক চাহিদা এবং দাম পনেরো টাকা হলে অধিক যোগান দেখা দিবে, এবং দাম বাড়লে কি হয়, যোগান বাড়ে চাহিদা কমে। তাহলে ভারসাম্য দামের চেয়ে যদি দাম বেশি হয় তাহলে যোগান কি হবে, বেশি হবে। তো এখানের ক্ষেত্রেও সেম, যেহেতু কেন চিত্র আঁকতে বলছে, আহ, আমি চাইলে অনুধাবনমূলক অংশ দিতে পারবো, না দিলেও খুব বেশি সমস্যা হবে না। এই চিত্র এবং অঙ্ক যদি থাকে, যেহেতু আমাদের প্রচুর সময় লাগে, এই ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া যায়। হ্যাঁ, এরপরও আমি লিখছি, এখানে কি লিখছি যে দাম ভারসাম্য দামের চেয়ে কম হলে বেশি হলে কি হয় সেটা বুঝাইছি, যে ভারসাম্য দামে চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ কি হয়, সমান হয়। দাম কমলে চাহিদা বিধি অনুযায়ী চাহিদা বাড়ে এবং যোগান বিধি অনুযায়ী যোগান কমে। দাম কমলে চাহিদা বিধি অনুযায়ী চাহিদা বাড়ে এবং যোগান বিধি অনুযায়ী যোগান কমে। আবার দাম বাড়লে চাহিদা বিধি অনুযায়ী চাহিদা কমে এবং যোগান বিধি অনুযায়ী চাহিদা যোগান বাড়ে। তাই ভারসাম্যের চেয়ে কম দাম হলে, দাম যদি ভারসাম্যের চেয়ে কম হয় তাহলে যোগানের চেয়ে চাহিদা কি হবে, বেশি হয়ে যাবে। যেহেতু ভারসাম্য অবস্থায় চাহিদা এবং যোগান সমান, এই সমান থেকে যদি দাম কমে যায় তাহলে কি হবে, দাম কমলে চাহিদা বাড়বে কিন্তু উল্টো দিকে যোগান কমবে। তাহলে কি হবে, চাহিদা আর যোগানের মধ্যে কোনটা বেশি থাকবে, চাহিদা বেশি থাকবে, সেটাই লিখছি। এবং ভারসাম্য দামের চেয়ে দাম বেশি হলে চাহিদার তুলনায় যোগান কি হবে, বেশি হবে। এখন আমাকে বলছে কি চিত্র আঁকার জন্য, তো আমরা জানি চিত্র আঁকতে গেলে আমাদের কি লাগে, সূচি লাগে। যে কোনো চিত্র আঁকতে গেলে আমাদের কি লাগে, সূচি লাগে। তো এখানে আমরা কি করছি, প্রদত্ত সমীকরণ হতে চাহিদা এবং যোগান সূচি কি করছি, তৈরি করছি। তো অনেকে, অনেক স্যার বা অনেক বইয়ে দেখা যায় কি করেন, ওই যে দাম পাঁচ টাকা হলে চাহিদার পরিমাণ, আহ দাম দশ টাকা হলে চাহিদার পরিমাণ আলাদা অঙ্ক করে বের করে তারপর সূচি তৈরি করেন। আমি বলছি কি যে এরকম আলাদাভাবে তৈরি করার দরকার নাই, কারণ আপনারা এখন আর হাই স্কুল বা হাই স্কুলের স্টুডেন্ট না, আপনারা কলেজে পড়েন। তাহলে এইটা আমরা কি সরাসরি সূচিতে আমরা লিখে ফেলতে পারি, ঠিক আছে। তো দাম যদি পাঁচ টাকা হয়, আমার সমীকরণ চাহিদা সমীকরণ কি একশো দশ মাইনাস টেন পি, তাহলে পাঁচ দশের জায়গায় যদি আমি পাঁচ বসাই তাহলে দশ, পাঁচ দশে পঞ্চাশ, একশো দশ থেকে পঞ্চাশ বিয়োগ দিলে ষাট থাকে। দাম যদি দশ টাকা হয় তাহলে কি হবে, ভারসাম্য দাম, ভারসাম্য পরিমাণ তো আমরা দেখলামই দশ, আবার দেখি দশ দশে একশো, একশো দশ থেকে একশো বাদ দিলে দশ। দাম যদি পনেরো টাকা হয় তখন কি, এখন হচ্ছে আসল বিষয়, দাম পনেরো টাকা হলে দশ ইন্টু পনেরো সমান কত, একশো পঞ্চাশ। একশো দশ থেকে একশো পঞ্চাশ বিয়োগ দিলে হচ্ছে মাইনাস চল্লিশ, কত হয় মাইনাস চল্লিশ। দেখেন এখানে কিন্তু মাইনাস চল্লিশ রাখি নাই, এখানে ইকুইভ্যালেন্ট টু জিরো লিখছি। এটা কেন লিখছি আমি বলতেছি। আবার যোগান সমীকরণ কি দেওয়া আছে, মাইনাস পঞ্চাশ প্লাস সিক্স পি, তাহলে মাইনাস পঞ্চাশ প্লাস সিক্স পি, পি প্রথমে দাম কত ধরলাম পাঁচ টাকা, তাহলে পাঁচ টাকা দাম হলে পাঁচ ছয় তিরিশ মাইনাস পঞ্চাশ, তাহলে এখানে কি হয় মাইনাস বিশ হয়। তো এখানেও দেখেন মাইনাস বিশ হয় ঠিক আছে, কিন্তু এটা ইকুইভ্যালেন্ট টু জিরো লিখছি আমি। তারপর হচ্ছে দাম দশ টাকা হলে যোগান কত হবে? দাম দশ টাকা হলে যোগান হবে ষাট, ছয় দশে ষাট এবং মাইনাস পঞ্চাশ, তাহলে ষাট থেকে পঞ্চাশ গেলে কি দশ। আর দাম পনেরো টাকা হলে যোগান হবে ছয় পনেরো নব্বই, নব্বই থেকে পঞ্চাশ চলে গেলে চল্লিশ। এখন এটা আমি লিখছি যে কেন এই যে জিরো লিখলাম আমি। এখানে পাঁচ টাকা দামে যোগান কত হয়? মাইনাস বিশ হয় যদি আমি ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করি, কিন্তু পরিমাণ কখনো ঋণাত্মক হয় না। সবসময় মনে করবেন পরিমাণ কখনো ঋণাত্মক হবে না। আমি যদি বলি আমি মাইনাস বিশ কেজি আম বিক্রি করছি, তো এটা কোনো ভ্যালিডিটি আছে? পরিমাণ কখনো ঋণাত্মক হয় না। যখন যদি কখনো পরিমাণ ঋণাত্মক হয় সেটা মানে হচ্ছে শূন্য, সেটা মানে কি শূন্য। যোগান ঋণাত্মক মানে হচ্ছে যোগানের পরিমাণ শূন্য, আমি কোনো পণ্য বিক্রি করব না। দাম যদি পাঁচ টাকা হয় তাহলে আমি কোনো পণ্য কি করব না, বিক্রি করব না। মাইনাস বিশ একক পণ্য বিক্রি করবো, এটা কোনো এটা কোনো আহ যৌক্তিক আহ আহ বাক্য না, ঠিক আছে? তো দাম পাঁচ টাকা হলে আমি যেহেতু মাইনাস আসছে এর মানে হচ্ছে দাম পাঁচ টাকা হলে আমি বিক্রি করব না। বিক্রি করব না মানে কি শূন্য একক বিক্রি করতেছি, বিক্রি করতেছি না। আবার পনেরো টাকা দামে চাহিদা মাইনাস চল্লিশ হয়, তো মাইনাসও চাহিদা হয় না। মাইনাস আমি যদি বলি মাইনাস চল্লিশটা লিচু খাইছি, এটা কোনো মানে আছে না। মাইনাস মানে হচ্ছে শূন্য। দাম যদি পনেরো টাকা হয় আমি খাবোই না, চাহিদাই নাই। দাম পনেরো টাকা হলে আমার চাহিদার পরিমাণ শূন্য, আমি কিনবই না, দাম বেশি। কিন্তু পরিমাণ কখনো কি হয় না, ঋণাত্মক হয় না। এখানে পনেরো টাকা দামে চাহিদার পরিমাণ কত হবে? শূন্য হবে। বিষয়টা বুঝাইতে পারছি। তারপর হচ্ছে চাহিদা এবং যোগান সমীকরণ হতে চাহিদা এবং যোগান রেখা অঙ্কন করি। তারপর হচ্ছে আমার সেম আহ এই যে আমার যে চাহিদা সমীকরণ আছে, এই যে চাহিদা ছয় এবং ষাট এবং দশ বসাইয়া দাম যখন পাঁচ দশ, যে দাম যখন পাঁচ তখন চাহিদা কত ষাট, দাম যখন দশ তখন চাহিদা কত দশ। তাহলে এই পয়েন্ট এবং এই পয়েন্ট কানেক্ট করে আমি কি পাইছি? চাহিদা রেখা পাইছি। আবার যোগান রেখা, দাম যখন পাঁচ তখন তো যোগান শূন্য, আচ্ছা দাম যখন দশ তখন যোগান কত দশ, এই পয়েন্ট। দাম যখন পনেরো তখন যোগান চল্লিশ, এই পয়েন্ট। তাহলে এই দুইটা পয়েন্ট কানেক্ট করে আমি কি পাবো? যোগান রেখা পাবো। তাহলে এখানে ভারসাম্য বিন্দু কোনটা? ভারসাম্য বিন্দু হচ্ছে ই, কারণ এখানে কি চাহিদা এবং যোগান রেখা পরস্পরকে ছেদ করছে। আচ্ছা এটা আমি লিখতে ভুলে গেছি, এটা লিখবো যে এখানে ভারসাম্য বিন্দু ই, কারণ এই বিন্দুতে চাহিদা এবং যোগানের পরিমাণ সমান, অথবা চাহিদা রেখা যোগান রেখাকে ছেদ করেছে। প্রশ্ন কি যে পাঁচ টাকা দামে কি হবে, পনেরো টাকা দামে কি হবে? চিত্রে দেখা যাচ্ছে কি পাঁচ টাকা অবস্থায় চাহিদা কত? পাঁচ টাকা অবস্থায় চাহিদা, এই যে চাহিদা কত ষাট, ষাট এবং যোগান কত? পাঁচ টাকা অবস্থায় যোগান জিরো। এখন যোগান রেখা এখানে না, যোগান রেখা আসলে কি এই যে এত টাকা পর্যন্ত যোগান জিরো হবে।
পরিমাণ কত? জিরো। আসলে আমি, আমি আসলে পাঁচ টাকা দামে কোনো পণ্য বিক্রি করব না। যদি আট টাকা হয় তাহলে আমি পণ্য বিক্রি করব, নিচে হলে কি হবে না, আমি পণ্য বিক্রি করব না। অর্থাৎ ষাট একক অধিক চাহিদা বিদ্যমান বাজারে কি পাঁচ টাকা দাম যদি হয় তাহলে কেউই পণ্য বিক্রি করতে চাইবে না, পণ্য বিক্রি করবে শূন্য কেজি, কিন্তু মানুষ কিনতে চাইবে ষাট, ষাট কেজি, সিক্সটিন, সিক্সটিন ইউনিট কিনতে চাইতেছে, কিন্তু বিক্রি করতে চাইতেছে জিরো ইউনিট। তাহলে কি ষাট ইউনিট মানুষ বেশি কিনতে চাইতেছে, ষাট একক মানুষ বেশি কিনতে চাইতেছে। চিত্রের যা সিডি দ্বারা আমি কি করছি, নির্দেশ করছি। আবার দাম পনেরো টাকা হলে, দাম যদি কত হয়, পনেরো টাকা হয়ে যায়, তখন কি হইতেছে, চাহিদা হয়ে যেতেছে জিরো। তখন চাহিদা রাখা এটা, তাহলে চা- চাহিদা সর্বোচ্চ কি বারো টাকা হলে আমি কি করব, কিনবো। এর চেয়ে বেশি, সরি এগারো টাকা হলে কিনবো, এগারো টাকার চেয়ে যদি বেশি হয় তাহলে আমি কি করব না, আর কিনবো না, এই আমি এই দামে আর কিনতে পারবো না। অর্থাৎ পনেরো টাকা দামে আসলে কিনতেছেই না, চাহিদার পরিমাণ কত, জিরো। কিন্তু পনেরো টাকা দামে বিক্রেতারা বিক্রি করতে ইচ্ছুক, যেহেতু দাম বেশি, বিক্রেতারা চল্লিশ একক বিক্রি করতে ইচ্ছুক। দেখেন পনেরো টাকা দামে বিক্রেতারা চল্লিশ একক বিক্রি করতে ইচ্ছুক, কিন্তু ক্রেতারা কোনো পণ্য কিনতে ইচ্ছুক না। তাহলে কিনতে চাইতেছে জিরো, শূন্য একক, কিন্তু বিক্রি করতে চাইতেছে চল্লিশ একক। তাহলে এই চল্লিশ একক বেশি বিক্রি করতে চাইতেছে না, অর্থাৎ চল্লিশ একক অধিক যোগান বিদ্যমান। চিত্রে যা এই যে এ বি বিন্দু দ্বারা নির্দেশ করা হইতেছে, মানে এই এ বি পরিমাণ যোগান কি চাহিদার তুলনায় বেশি। তো আম- এই প্রশ্নের উত্তর এইভাবে হবে, ঠিক আছে। তো যারা যারা এইভাবে আনসার দিছেন তাদের জন্য শুভকামনা। আর যারা একটু খেই হালায় ফেলছিলেন, এটা আসলে পরীক্ষার সময় আপনাদের পরিস্থিতি আমি বুঝতেছি যে খুবই আহ ডিপ্রেসড হয়ে গেছিলেন হয়তো, কি- কিন্তু সমস্যা নেই, চিন্তা করেন না, কিছু নাম্বার দিবে যদি একদমও কিছু না পারেন, তো এরপরেও কিছু নাম্বার দিবে এখানে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন।